Sonmarg যেটা এখন এই জায়গাটা পুরো বরফে ঢাকা থাকে, বাট জীবনে পাহাড় দেখেছি প্রচুর, বাট এই পাহাড়ের আগে কিচ্ছু নেই। কিন্তু স্টার্ট হয়ে গেছে আমাদের ডাল লেকের নাজারা। Good morning from Baltal. আর এই বালটাল থেকে আমরা একটা চার চাকা করছি, চার চাকায় করে যাবো শ্রীনগর। কিন্তু তার আগে সোনমার্গের কিছু সাইট সিন ঘুরবো, দেন শ্রীনগরে গিয়ে পুরো বোটিং ফোটিং করবো। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে। ফাইনালি গাইস সোনমার্গে প্রবেশ করলাম। আর এদিকে দেখো সোনমার্গের মার্কেটটা, সোনমার্গের সোনমার্গে চলে এসেছি। আর এখন মোটামুটি সোনমার্গের নাজারাটা ঠিকঠাকই আছে। এখান থেকে ঘোড়া নিয়ে গেলে ওইদিকে বরফ দেখা যাবে, বাট হাতে টাইম নেই। এখান থেকে জাস্ট আমি একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে এসো হাঁপাচ্ছি গাইস, বাট সোনমার্গটা সত্যি মানে পুরো সাংঘাতিক লাগছে, লেভেল। সোনমার্গ যেটা এখন এই জায়গাটা পুরো বরফে ঢাকা থাকে, বাট এই সময়টাতে নেই। আর এখানে কিন্তু একটা ক্যামেরাম্যান পেয়েছি, পার ফটো কুড়ি টাকা করে বলছে, তো আমরা ফটো তোলাবো। কাশ্মীরের নাজারার আগে কিচ্ছু নাই। আমি ব্লগ করতে করতে একটা কথাই বলবো, আমি মুগ্ধ। জীবনে পাহাড় দেখেছি প্রচুর, বাট এই পাহাড়ের আগে কিচ্ছু নেই।
যেহেতু আমাদের সোনমার্গের এক ঘন্টার মতো সময় ছিল, তাই সোনমার্গে আমরা নিজেদের মধ্যে সময় কাটিয়ে এরপর বেরিয়ে গেছি শ্রীনগরের ডাল লেক যাওয়ার জন্য। কিন্তু তার আগে আমাদের রাস্তাতে একটু লাঞ্চ করতে হবে।
রাস্তার এক জায়গায় কিন্তু আমাদেরকে বিএসএফ আটকে দিয়েছে, মানে এখন যেতে দিচ্ছে না। আগে দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে গাড়িগুলো আসছে, বাট গাড়িগুলো কিন্তু ছাড়ছে না। তো যাই হোক, এখান থেকে কিন্তু ভিউটা একটু আলাদা লেভেলের ভিউ। ওইদিকে পুরোটাই সোনমার্গের পুরো ভিউ, তার সাথে এই যে নাজারা, আর অনেক গাড়ি জামে পড়ে আছে, সেটা বিচিত্র ব্যাপার নয়, কিন্তু দাঁড়িয়ে এইখানে ভিউটা একটু উপভোগ করো আমার সাথে তোমরাও। এখন ঘুরতে ঘুরতে রাস্তার ধারে একটা হোটেলে দাঁড়িয়েছি, এখানে দুপুরের লাঞ্চটা করবো। এতদিন পর্যন্ত সব ভান্ডারায় খেয়ে দিয়ে আসছিলাম, বাট আজকে থেকে পয়সা দিয়ে খেতে হবে, সেটা কোনো ব্যাপার না। ফাইনালি গাইস ডাল লেকে প্রবেশ করে গেছি। যে বাঙালি হোটেলটা এলাম তোমার ডাল লেকের মধ্যে, হোটেলের ভিউটা জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। এখানে যে এখন গাড়িতে সব টাকা পয়সা দিচ্ছে, হোটেলটা কিন্তু সত্যি। এই হচ্ছে বেড, ছজন প্রায় আমরা থাকবো, আর বাথরুম ঠিক আছে।
আর এদিকে একটা বেসিন মানে আয়না রয়েছে। এরপর এখানে ফ্রেশ ট্রেশ হয়ে ডাল লেক ঘুরতে যাবো। তো ডাল লেকের নাজারাটা তো দেখাবোই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইজ এখন বাজছে বিকেল ছটা, তো এখানে আটটার আগে কিন্তু সন্ধে হয় না। তাই এখন একটু ডাল লেকটা সবাই মিলে বেরিয়ে গেছি ঘুরে দেখার জন্যে, ঠিক আছে। আর হোটেল থেকে দু মিনিটের রাস্তা হেঁটে হেঁটে যাবো এদিকে। দেখি যদি এরকম রোদ থাকে তাহলে শিকারা রাইডটা করার ইচ্ছা আছে, আর নালে এমনি আরেকটা মার্কেট আছে, মার্কেট থেকে কিছু কেনার, ব্যাট ফ্যাট কেনার চেষ্টা করব। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ডাল লেকে, ঠিক আছে। এইদিকে ভিউটা কিছুটা এরকম, আর এইদিকে তোমার মেন যে এটা ওই সাইডে রুম টুমগুলো সব রয়েছে। প্লাস এখান থেকেই কিন্তু পুরো ইয়েটা শুরু হচ্ছে মেন, যে এখানে তুমি রাইড করতে করতে ওইদিকে পুরোটাই ঘুরতে পারবো। তো দেখি এখন রাইড করার ইচ্ছা তো আছে, দেখা যাক। পাঁচশো টাকা করে। এই যে সামনে নীল কালারের যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এই আনিম প্যালেসেস যেটা লেখা রয়েছে, আনমিন প্যালেসেস, ওইটা বুক করলাম পাঁচশো টাকা করে। এবার ওইটাতে উঠবো, উঠে পরে পুরো ভিউটা ক্যাপচার করবো। ফাইনালি কিন্তু স্টার্ট হয়ে গেছে আমাদের ডাল লেকের নাজারা। পুরো ওই দিকে হাউস বোট, মানে বোটিং এর যে হাউসগুলো ওইদিকে সব। প্রথম পদ্ম ফুলের ইয়ে, এটা ফার্স্ট পয়েন্ট, আটটা পয়েন্ট আছে তার মধ্যে এইটাই হচ্ছে ফার্স্ট। এইখানে যে তোমার হাউস বোটগুলো যেটা দেখছো, এগুলো ছ থেকে সাত হাজার টাকা রেট আছে, ঠিক আছে। এরপর বাকিটা বার্গেনিং উপর ডিপেন্ড করছে। এখন আমরা পেরোচ্ছি কিন্তু গোল্ডেন লেক, ডাল লেকের একটা অংশ। এই যে পুরো রুম এখান থেকে শুরু হচ্ছে, প্রচুর রুম। আর এদিকে সব এই টাইমে কিন্তু সব ঘোরাঘুরি করছে, ঠিক আছে। অনেকে ব্যাক আসছে আর আমরা যাচ্ছি, আটটা পয়েন্ট দেখবো। গাইজ এটা হচ্ছে গোল্ডেন পার্ক, যেটা আমাদের এখন থার্ড সিন, সাইড সিনের মধ্যে পড়ছে। এখানে যে নাজারাটা সেটা জাস্ট অসাধারণ, কিছু বলে বোঝানো যাবে না। আর পিছনে আমাদের রয়েছে যিনি চালাচ্ছেন, সবকিছুই বলে বলে দিচ্ছে। উপরে যে মন্দিরটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে শঙ্করাচার্যর মন্দির, ওই যে উপরে মন্দিরটা।
তাছাড়া এই যে বোট থেকে জিনিসপত্র কেনা আর ফ্রুট চাট খাওয়ার মজাটাই কিন্তু ডাল লেকে এক অন্যরকম ব্যাপার।
এই যে গুলফাম বোট যেটা লেখা রয়েছে এইখানে তোমার দু হাজার না নাইনটিন নাইনটি এইটে না, হ্যাঁ নাইনটিন নাইনটি এইট মে গুলসুল গুলফাম বলে একটা সিরিয়ালে শুটিং হয়েছিল। হ্যাঁ
वो बन गए इस बोट के अंदर, जो ये हाउस बोट थी गुलफाम बोट, इसीलिए इसको बोलते हैं।
কিন্তু আমরা আস্তে আস্তে এই যে ডাল লেকের যে মার্কেট আছে, মানে জলের চলতে চলতে যে মার্কেট, সেই মার্কেটের দিকে যাচ্ছি। মার্কেটটার মধ্যে প্রবেশ করে গেছি, আর এইখান থেকেই শুরু হচ্ছে দোকানগুলো। আগে আরো আরো দোকান রয়েছে, যেতে যেতে চলো দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো হচ্ছে এখানে লোকাল লোক, এরা কিন্তু এখানে বোটিং করতে করতেই সব যাচ্ছে, মানে এদের কাছে এটা হ্যাবিট হয়ে গেছে। আর আমাদের মতো টুরিস্টদের কাছে সত্যি এটা একটা আলাদাই জায়গা। চার সাইডে মার্কেট, ওইদিকে দেখো তোমার বিভিন্ন ধরনের সোয়েটার ফোয়েটার রয়েছে। ফ্লোটিং মার্কেট এইটাকেই বলে। এই যে জলের চার সাইডে, মানে চার সাইডে না দু সাইডে মার্কেট, ওইদিকে রয়েছে এইদিকে রয়েছে। বোটটা আমাদের ছজনের তুলনায় ভিডিও করার জন্য একটু অসুবিধাই হচ্ছে, তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও। এইটা হচ্ছে মিশন কাশ্মীরের যে গানটা শুটিং হয়েছিল ওইটারই জায়গাটা।
ऋतिक रोशन ने बनाया मिशन कश्मीर।
ঋত্বিক রোশনের যে সিনেমাটা ছিল মিশন কাশ্মীর। এইটা হচ্ছে মানে জলের মধ্যে ক্ষেতের বাড়ি, যেখানে চাষ হয়। খাওয়ার চা নিলাম, পঞ্চাশ টাকা করে নিল। চাটা সত্যি খেতে দারুণ। তখন এই বোটের নাজারা দেখতে দেখতে আর খাওয়া চা খেতে খেতে যাবো। বেলার মার্কেটের ভিউটাও কিন্তু একটু দারুণ লাগছে, পুরো লাইট ফাইট সব অন করে দিয়েছে। এইদিকেও রয়েছে দু সাইডে লেডিসদের জন্য ব্যাগের দোকানও রয়েছে এইদিকে। সো গাইজ ফাইনালি কিন্তু ডাল লেকের আমরা যে ইয়েটা ছিল বোট রাইডিং বা শিকারা রাইডিং, ওইটা কমপ্লিট করে নিয়েছি। তো ডাল লেকের সামনেই মার্কেটে প্রচুর কিছু আছে কেনাকাটার, তো এই মার্কেটটাতেই সব কেনাকাটা কিছু করবো। আর এখানে বলছে ব্যাটও ভালো রকম পাওয়া যায়, তো আমরা ডিরেক্ট ফ্যাক্টরিতে যাওয়ার চেষ্টা করবো। যদি ফ্যাক্টরি থেকে ব্যাট তুলতে পারি তো কিনবো, নচেত নিতে হবে, কারণ ব্যাট নিতেই হবে।